সনাতন ধর্মে দেবী দেবতাদের পুজোর কিছু নিয়ম সম্পর্কে জানানো রয়েছে। এই নিয়মগুলো মান্য না করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা অপূর্ণই থেকে যায় এবং সেই ব্যক্তি পাপের অংশীদারি হয়ে ওঠে। শাস্ত্র মতে এই নিয়মগুলি ঠিকঠাকভাবে পালন না করলে বছরের পর বছর ধরে পুজো করেও কোনো সুফল লাভ করা যাবে না। পুজোয় কোন কোন নিয়ম উপেক্ষা করবেন না, চলুন জেনে নেওয়া যাক। পুজোর জরুরি নিয়ম এক, বাস্তুশাস্ত্র অনুযায়ী যে কোনো দেবদেবীর পুজো করার সময় প্রদীপ ও জলের ঘট একসঙ্গে বা আশেপাশে রাখবেন না। বাস্তু অনুযায়ী পুজোর ঘট সবসময় উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে থাকা উচিত। আবার দেবী দেবতাদের উদ্দেশ্যে যে প্রদীপ প্রজ্বলিত হবে তাকে সবসময় দক্ষিণ পূর্ব অর্থাৎ আগ্নেয় কোণে রাখা উচিত। দুই, পুজোর সময় কখনো বাসি বা ব্যবহৃত ফুল ব্যবহার করবেন না। সবসময় সতেজ ও টাটকা ফুল দিয়ে দেবদেবীর পুজো করা উচিত। আবার যে দেবতার পুজোয় যে ফুল নিষিদ্ধ তা দিয়ে কখনোই সেই দেবতার পুজো করতে নেই। তিন, শাস্ত্রে আসনে বসে পুজো করার পরামর্শ দেওয়া হয়েছে। মনে করা হয় মাটিতে বসে পুজো করলে তার যথাযথ ফল লাভ করা যায় না। এক্ষেত্রে দেবদেবী বা নবগ্রহের সঙ্গে যুক্ত রঙের আসনে সব সময় বসে পুজো করা উচিত। এর পাশাপাশি মাথা অনাবৃত রেখেও কখনো পুজো করতে নেই। ওড়না বা রুমাল দিয়ে মাথা ঢেকে পুজো করবেন। চার, আবার দেবী দেবতার পুজোয় যে সামগ্রী ব্যবহৃত হয় তার কখনো অন্য কোনো পুজোয় ব্যবহার করা উচিত নয়। অনেকে পুজোয় রূপোর বাসন, ঠাকুরের জন্য সুন্দর পোশাক কিনে আনতে পারেন, কিন্তু এইগুলোর কারণে অহংকারে মত্ত হয়ে ঘুরে বেড়ানো উচিত নয় যে আপনি পুজোতে রূপোর বা সোনার জিনিস ব্যবহার করছেন মানেই আপনি দেবতাদের সন্তুষ্ট করছেন, এমনটা কিন্তু একদম করবেন না। এইসব অহংকার, এগুলো তো করা একদম উচিত নয়। পুজোয় ব্যবহৃত সামগ্রী প্রদর্শন করলে বা নিজের গুণগান করলে যথাযথ ফল লাভ করা যাবে না। সবসময় শান্ত ও শুদ্ধ মনে পুজো করা উচিত।
পাঁচ, পুজো করার সময় কখনো রাগ করবেন না, এমনকি রাগের মাথায় কখনো কাউকে কোনো অপশব্দ বলে ফেলবেন না। পুজো করার সময় মনে খারাপ চিন্তা ভাবনা আনলে তার ফল পাবেন না। তাই একাগ্রতার সঙ্গে শ্রদ্ধা ভক্তি ভরে পুজো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।